নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের মাছের ডিমের বড়ার টক করে দেখাবো। অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটি হয়ে যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। গরমের টক খেতে সকলেই পছন্দ করে, তাই আজ আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি মাছের ডিমের টক করে দেখাবো। তার জন্য এখানে আমি 200 গ্রাম কাতল মাছের ডিম নিয়েছি। এখানে আপনারা কাতল রুই যে কোনো একটি নিতে পারেন। 1 টেবিল চামচ বেসন নিয়েছি, কালো সর্ষে গোটা নিয়েছি, চা চামচের 1 চামচ দুটো গোটা শুকনো লঙ্কা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, অল্প তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছি। এখানে 2 টেবিল চামচ চিনি নিয়েছি, নুন পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো নিয়েছি। এখন আমি ডিমটা সিদ্ধ করে নেব। দেখুন, আমি কড়াইতে জল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। আমি 2 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন ডিমটা আমি একটু ম্যাশ করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। গরম অবস্থাতে ম্যাশ করে নিতে হবে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি ভেঙে। চা চামচের হাফ চামচ নুন, কাঁচা লঙ্কা কুচি, চা চামচে 1 চামচ হলুদ গুঁড়ো, বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে আমি ডিমটাকে হাতে মেখে নেব। সব উপকরণ আলু ডিম দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, আমার মাছের ডিম মাখা হয়ে গেছে। ভালো করে সব কিছু মিশিয়ে একসঙ্গে মেখে নিতে হবে। দেখুন, আমি কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এখন আমি মাছের ডিমগুলো ভেজে নেব। দেখুন, আমি এখন মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
অল্প অল্প করে ভেজে নেব। দেখুন আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন আমি মাছের ডিমের বড়াগুলো একটু লাল করে ভেজে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে। এখন আমি তেঁতুলের পিউরিটা তৈরি করে নিব। তার জন্য তেঁতুলটা একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিয়ে আমি একটা ছাঁকনি দিয়ে সেঁকে নেব। দেখুন মাছের ডিমের টক রান্না করার জন্য এখানে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। টক জাতীয় জিনিস সর্ষের তেলে রান্না করলে খেতে খুবই ভালো হয়। তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দুটো একটু ভেজে নিচ্ছি। দেখুন আমার লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। আমি এখানে ফোড়নে কালো সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষেটা একটু ভেজে নিচ্ছি। দেখুন আমি তেঁতুলের পিউরিটা দিয়ে দিচ্ছি। আমি গুলে সেঁকে নিয়েছি। চা চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ। এখন একটু মিশিয়ে নিচ্ছি। এখন গ্রেভিটা করার জন্য জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা আমি ফুটে উঠতে দেব। দেখুন আমার টক রান্না করার জন্য জলটা ফুটে উঠেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন রান্না করে নেব কিছুক্ষণ। দেখুন আমার প্রতিটা ডিমে গোটা গোটা রয়েছে। দেখুন আমার মাছের ডিমের বড়ার টক হয়ে গেছে। আমি যেভাবে করলাম আপনারা সেভাবে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।